Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব আর একটা সম্পূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের অয়েল ইন্ডিয়াতে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা 12 পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়েও ডাউনলোড করে নিতে পারো। তো দেখো, নোটিফিকেশান রিলিজ করা হয়েছে অয়েল ইন্ডিয়ার তরফ থেকে। নোটিফিকেশানটা রিলিজ হয়েছে আগস্ট মাসের 8 তারিখ। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো অয়েল ইন্ডিয়া মিনিরত্না কোম্পানিতে লিস্টেড, সরি মহারত্না কোম্পানিতে লিস্টেড রয়েছে। এটা একটা পিএসইউ সেক্টর, আর পিএসইউ সেক্টরের স্যালারি, বিভিন্ন ধরনের বেনিফিট অত্যন্ত ভালো দেওয়া হয়। আর এখানে কিন্তু সবথেকে পিএসইউর মধ্যে সবথেকে বড় সেক্টর থাকছে মহারত্না কোম্পানি। সেখান থেকে কিন্তু তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু না। তো দেখো, এখানে প্রথমে বলে রাখি গ্রেড পে। তোমাদের এখানে গ্রেড 3 আর পে স্কেল থাকছে 26,600 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। এটা হচ্ছে বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমরা 40-এর কাছাকাছি স্যালারি পেয়ে যাবেই। তো এখানে পোস্টের নাম রয়েছে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট 1। এটা রয়েছে পোস্ট কোড। পোস্ট কোডটা তোমরা চাইলে নোট করে রাখতে পারো, কেননা যখন ফর্ম ফিল আপ করবে সেই সময় পোস্ট কোডটা লাগতে পারে। তো দেখো, তোমাদের সমস্ত রকম এসেনশিয়াল ক্রাইটেরিয়া 8/9/2025 এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে, অর্থাৎ কোয়ালিফিকেশান। তোমাদের এখানে বলা হয়েছে 12 পাস করা থাকলেই আবেদন করতে পারবে যে কোনো স্ট্রিম থেকে, আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, যেখান থেকেই তোমরা 12 পাস করেছো কিনা যেই স্ট্রিম থেকেই তোমরা আবেদন করতে পারবে। শুধুমাত্র বলা হয়েছে এর সাথে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের, যেটার মিনিমাম ডিউরেশন 6 মান্থের হতে হবে এবং সেখানে তোমাদের MS Word, Excel, PowerPoint এই ধরনের সাবজেক্টগুলো থাকতে হবে। তো দেখো, 12-এর পরে বা অনেকে ক্লাস 10-এর পরে অনেকেই কম্পিউটারে যেই সার্টিফিকেটগুলো, যে কোর্সগুলো করে সেই কোর্সের কথাই কিন্তু বলা হয়েছে, আলাদা করে কিন্তু অন্য কোনো কোর্সের কথা বলা হয়নি। তো তোমরা যারা ক্লাস 12 বা ক্লাস 10-এর পরে কম্পিউটারের সার্টিফিকেট আছে তোমাদের কাছে বা কম্পিউটারের কোর্স করেছো, তারা কিন্তু এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং যারা 12 পাস করেছো তারা এখানে আবেদনযোগ্য। এছাড়া কোনো রকম কিন্তু এক্সট্রা এক্সপিরিয়েন্স লাগবে না, সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে রয়েছে নাম্বার অফ ভ্যাকেন্সি। তো দেখো, নাম্বার অফ ভ্যাকেন্সি কমই রয়েছে, 10টা টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু যেহেতু সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, তাই অবশ্যই তোমাদের উচিত এই সুযোগ হাতছাড়া না করে অন্তত ফর্মটা ফিল আপ করা। তো বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এসসিতে দুটো পোস্ট রয়েছে, এসটির ক্ষেত্রে কোনো রকম পোস্ট নেই, ওবিসিতে একটা পোস্ট রয়েছে, ইডাব্লিউএসে একটা এবং ইউআর ক্যাটাগরিতে রয়েছে টোটাল 5টা পোস্ট এবং ব্যাকলগে একটা পোস্ট রয়েছে যেটা ওবিসি ক্যাটাগরিতে রয়েছে। সব মিলিয়ে টোটাল 10টা পোস্ট রয়েছে। তো এজ লিমিট অত্যন্ত ভালো রয়েছে। যারা জেনারেল ক্যাটাগরি 30 বছর পর্যন্ত আবেদনযোগ্য রয়েছে, এসটি ক্যাটাগরি হলে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এসটি হলে 30 বছর এবং যদি তোমরা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে এখানে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। 18 বছর থেকে শুরু করে 30 বছর রয়েছে এজ লিমিট। এসসি, এসটি, ওবিসিরা বয়সের ছাড় এখানে পেয়ে যাচ্ছ। তো এবার এসে সিলেকশন প্রসেসে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। তো দেখো, সিলেকশনের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার বেসড টেস্ট হবে, যেখানে মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। কম্পিউটার বেসড টেস্টে টোটাল 3টে সেকশন থাকবে। তিনটে সেকশনের মধ্যে কি কি থাকছে দেখো। প্রথম সেকশনে থাকছে English language and general knowledge awareness and question on Oil India Limited, অর্থাৎ অয়েল ইন্ডিয়া লিমিটেড থেকেও কিছু প্রশ্ন থাকবে, যেখানে টোটাল 20 নম্বর থাকবে। Reasoning, arithmetic, numerical and mental ability থেকে থাকবে 20 নম্বর। তারপরে এখানে বলা হয়েছে domain or related technical knowledge থেকে থাকবে টোটাল 60 নম্বর। এইভাবে টোটাল 100 নম্বরে তোমাদের এখানে পরীক্ষা হবে। এমসিকিউ টাইপের মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না, এটা রয়েছে একটা প্লাস পয়েন্ট। এবং তোমাদের এখানে বাইল্যাঙ্গুয়াল রয়েছে পরীক্ষা, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা দিতে পারবে। টোটাল সময় থাকছে এখানে পরীক্ষা দেওয়ার 2 ঘন্টা এবং যদি তোমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তো সেক্ষেত্রে এক্সট্রা টাইম কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এবার আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডেই করতে পারবে। অয়েল ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার সেকশনে যাবে, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে গিয়েও সরাসরি অ্যাপ্লাই করতে পারো। তোমাদের এখানে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, 8 তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ। টোটাল এক মাস সময় দেওয়া হয়েছে এখানে ফর্মটা ফিল আপ করার জন্য। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে হবে। তো এবার লাস্ট যে প্রশ্নটা রয়েছে এখানে, অ্যাপ্লিকেশন ফিস কত?
তো দেখো, অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে টোটাল 200 টাকা, যেটা ইউআর ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি এসসি এসটি ক্যাটাগরি কিংবা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তো সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না। অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু অত্যন্ত কম রয়েছে। তাই কিন্তু তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই আবেদন করে দেবে, ভ্যাকেন্সির সংখ্যা যতই কম থাকুক। কেননা এই ধরনের ভ্যাকেন্সিগুলোতে কিন্তু কম্পিটিশন লেভেলটা অনেকটাই কম থাকে, যেহেতু ভ্যাকেন্সির সংখ্যাও কম রয়েছে, প্লাস সবার কাছে কিন্তু এই ধরনের আপডেটগুলো পৌঁছে যায় না। তো অবশ্যই কিন্তু তোমাদের যার যার কাছে আপডেটটা পৌঁছেছে, অ্যাপ্লাই করার অন্তত চেষ্টাটা করে দিও। তো এখানে ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে, যেটা তোমাদেরকে আগেও বললাম। অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো এবং এখানে আবেদন করতে ইন্টারেস্টেড কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।